বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি ছত্তিশগড়ের দিকে। ছত্তিশগড়ে ভয়াবহ যান দুর্ঘটনা, বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। পাল্টি খেয়ে খাদে গড়িয়ে গেছে বাস। ঘটনায় কমপক্ষে 12 থেকে 13 জন যাত্রীর মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত খবর। আহত হয়েছে আরো অন্তত 14 জন। মঙ্গলবার রাতে যাত্রীবাহী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এখনো পর্যন্ত চলছে উদ্ধার কাজ। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শেখ মনিরুল। শেখ মনিরুল, ইতিমধ্যে প্রধানমন্ত্রী শোক জ্ঞাপন করেছেন। নিয়ন্ত্রণ হারিয়ে ছত্তিশগড়ের খাদে পড়েছে একটি যাত্রীবাহী বাস, কি খবর পাচ্ছ?
গতকাল রাতে ছত্তিশগড়ের যে পাহাড়ি এলাকা, সেই পাহাড়ি এলাকা থেকে একটি শ্রমিক বোঝাই একটি বাস, শ্রমিকদের নিয়ে প্রায় 50 জন শ্রমিক সেই বাসটিতে ছিলেন। রাতের বেলা পাহাড়ি রাস্তাতে চলছিল। যে ছত্তিশগড়ের যে খাদানগুলি রয়েছে, মূলত সেই খাদানে কাজ করা শ্রমিকরা তারা সবাই শহর থেকে খাদানের দিকে যাচ্ছিলেন। সেই সময়তে রাতের অন্ধকারে পাহাড়ি রাস্তায় টার্ন নিতে গিয়ে বাসটি উল্টে পড়ে যায়। একেবারে বাসটি সোজা খাদের মধ্যে পড়ে, যার জন্য কিন্তু রাতের বেলা সেইভাবে উদ্ধার কার্য করতে পারেনি সেখানকার প্রশাসন। সকালবেলা উদ্ধার কাজে গতি আসে, সেখান থেকে লাস্ট পাওয়া খবর পর্যন্ত 10টা পর্যন্ত বাসটিকে তখনও খাদের উপর থেকে কিন্তু তুলতে পারেনি সেখানকার প্রশাসন। এরপরে যেটা জানা যাচ্ছে যে প্রশাসন এসে প্রায় 14 জনের মৃতদেহ বাসের মধ্যে থেকেই বার করেছেন এবং বেশ কয়েকজনকে আহত অবস্থায় উদ্ধার করেছেন। প্রায় 12 জনের মতো এখনো আহত, গুরুতর আহত অবস্থায় তাদের রায়পুর যে মার্জনা করবেন ভোপাল এইমসে তাদেরকে ভর্তি করেছে স্থানীয় প্রশাসন। প্রথমে সেখানে ছত্তিশগড়ের রাজধানী রায়পুরে নিয়ে যাওয়া হয়েছিল। রায়পুর থেকে তাদের শারীরিক কন্ডিশন অবনতি হওয়ার জন্য তড়িঘড়ি সেই সমস্ত শ্রমিকদের ভোপালে পাঠানো হয়েছে। ভোপাল এইমসে তাদের চিকিৎসা করা হচ্ছে। অসমর্থিত সূত্রের খবর যে আরো মৃত্যুর সংখ্যা বাড়তে পারে এবং কিভাবে ঘটনাটি ঘটলো তা খতিয়ে দেখছে প্রশাসন। যে বাস ড্রাইভার তার বয়ান রেকর্ড করার চেষ্টা করা হয়েছে বলে জানিয়েছেন। তবে সেই বাসের মধ্যে ওই সময়তে যারা যারা ছিল তাদের কারোর সঙ্গেই তো সেইভাবে এখন কথা বলা সম্ভব নয় বলে পুলিশ এখনো পর্যন্ত প্রকৃত কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা কিন্তু বুঝতে পারছে না। যেটা পুলিশের অনুমান, অনেক সময়তেই এই যারা খনিতে খনিগুলিতে বাস চালায় এবং শ্রমিকদের নিয়ে যায়, অনেক সময় দেখা যায় যে তারা গভীর নেশা করে কিন্তু তারা এই বাসগুলি চালায়। এবং সেই ক্ষেত্রে গতকাল যে স্থানীয় যে সেখানকার যে স্থানীয় যে মদ, নিষিদ্ধ মদ, সেই নিষিদ্ধ চোলাই মদ খেয়ে তারা এই বাসগুলো চালায়। সেই ড্রাইভার বা বাসের যারা দায়িত্ব, বাস চালক কোন রকম স্থানীয় সেখানকার ওই নেশাজাত দ্রব্য কিছু পান করেছিল কিনা সেটা যেমন খতিয়ে দেখা হচ্ছে, বা সত্যি সত্যি ব্রেক ফেল করে টার্ন নিতে গিয়ে সেই বিপত্তি ঘটেছে কিনা সেটাও পরীক্ষা দেখছে ফরেন্সিক দল। ইতিমধ্যেই সেই স্থানে গিয়েছে এবং সেখানে থেকে নমুনা সংগ্রহ করা হচ্ছে। তবে এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী, গভীর শোক প্রকাশ করেছেন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু গভীর শোক প্রকাশ করেছেন এবং শ্রমিকদের পাশে থাকার বার্তা দিয়েছেন ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। তিনি নিজে এটা জানিয়েছেন যে বিকেলের দিকে আহত যারা শ্রমিক তাদেরকে দেখতে হাসপাতালে তিনি যেতে পারেন এবং তাদের সব রকম চিকিৎসার ব্যবস্থা করবে ছত্তিশগড় প্রশাসন। পাশাপাশি মৃতদের পরিবারের প্রতি একটা ক্ষতিপূরণ দেওয়ার চিন্তাভাবনা ছত্তিশগড় প্রশাসনের রয়েছে বলে জানিয়েছেন। তবে ছত্তিশগড়ে যেই এলাকাটাতে দুর্ঘটনা ঘটেছে সেই এলাকাগুলিতে খনির এলাকা, সেখানে কোনো নিয়ন্ত্রণ বলে, যান নিয়ন্ত্রণ বলে কিছু থাকে না রাতের দিকে, কারণ একদম পাহাড়ি এলাকা। এবার পাহাড়ি এলাকাতে এইভাবে বাসে করে শ্রমিকদের নিয়ে যাওয়ার ব্যাপারে এবার নিষেধাজ্ঞা চাপাতে পারে সেখানকার স্থানীয় প্রশাসন, কারণ রাতের বেলাতেই সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্ট হলে যেহেতু ছত্তিশগড় মাও অধ্যুষিত এলাকা, এই খনিগুলিতে মাওবাদীদেরও একটা ডেরা থাকে, সেই জন্য উদ্ধার কাজ করতে গেলে প্রশাসনকে অনেকটা ভাবনা চিন্তা করতে হয়। পুলিশ, স্থানীয় দমকল, সিভিল ডিফেন্স সবাই এবং কেন্দ্রীয় যে যৌথ বাহিনী, এই সবকটা বাহিনী একসঙ্গে না হলে কিন্তু উদ্ধার কাজ সবসময় করা সম্ভব হয় না। পাশাপাশি উদ্ধার কাজ করে তাদেরকে সঠিক সময় হাসপাতালে পাঠানো স্কট দিয়ে, কারণ মাও অধ্যুষিত এরিয়া, এই সমস্ত কারণেই কিন্তু এবার থেকে রাতের বেলাতে এই সমস্ত শ্রমিক যে যারা যে শ্রমিকদের যে নিয়ে যাওয়া আসা করে যে শহরগুলি থেকে বাস, তাদের চলাচলে কিন্তু প্রশাসন
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ছত্তিশগড়ের খাদে পড়ল যাত্রীবাহী বাস, মৃত 12, এখনো পর্যন্ত উদ্ধার কাজ চলছে বলেই খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।